আজ যাচ্ছি Bankura Hospital. কী জন্য যাচ্ছি, কী হয়েছে ওখানে, যে কী কী করলাম পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকুন পুরো ভিডিও। তো Bankura Hospital যাওয়ার জন্য আমরা গিয়েছিলাম স্টেশন হয়ে। তো আপনারা চাইলে বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকেও আসতে পারেন। Bankura Hospital স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে ছোটো ছোটো টোটো বা অটোগুলো দাঁড়িয়ে থাকে সেখান থেকে 15 টাকা ভাড়া নেয়, মিনিট 10-15 বড়জোর লাগে, চলে যাবেন বললেই Bankura hospital, Bankura Sammilani medical college and hospital. যে কোনো অটো বা টোটো ধরে চলে এলাম বাঁকুড়া হসপিটালের সামনে। এটা হচ্ছে ফার্স্ট গেট আসতে, বাঁকুড়া স্টেশন হয়ে আসতে ফার্স্ট গেট। এখানে পেশেন্টকে নিয়ে এলে রেজিস্ট্রেশন করা হয় টিকিটের মাধ্যমে, যেটা আপনারা লাইনে দাঁড়িয়েও করতে পারেন অথবা এখন অনলাইন সিস্টেম হয়েছে, মোবাইলের মাধ্যমে অনলাইনেও করতে পারেন। তো প্রথমে ঢুকেই ডান সাইডে দেখবেন অনেকে লাইন দেওয়া আছে। ডান সাইডে যারা লাইন দেওয়া আছে তাদের মধ্যে দেখবেন পুরাতন লাইন ও নতুন লাইন দুটো করে হয়। নতুন লাইন যারা প্রথমে এসেছেন তারা নতুন লাইনে দাঁড়াবেন, আর যারা আগে দেখিয়েছেন তারা পুরাতন লাইনে দাঁড়াবেন ও সেখান থেকে রেজিস্ট্রেশন টিকিট করে নিতে পারেন। এছাড়াও যে আরেকটি গেট আছে, ওপিডি রেজিস্ট্রেশন গেটের মাধ্যমে আপনি অনলাইনে করে নিতে পারেন। ওখানে স্ক্যান আছে, আপনি ওখানে কিউআর কোড স্ক্যান করে গুগল থেকে অনলাইনে আপনি ফর্মটি ফিল আপ করে সেখানে রেজিস্ট্রেশনে একটা
4টে ডিজিটের টোকেন নাম্বার দেওয়া হবে মোবাইলে এসএমএসে।
সেই কোডটি নিয়ে যে কাউন্টারে যেতে বলবে সেই কাউন্টারে গেলেই আপনাকে ওই কোডের মাধ্যমে বের করে দেবে আপনার রেজিস্ট্রেশন টিকিট। এটা হচ্ছে সেই স্ক্যান করা কিউআর কোড, এখানে আপনি স্ক্যান করবেন, দিয়ে এইভাবে একটি অনলাইনে ফর্ম বেরোবে গুগলে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এবার ফর্ম আমার ফিল আপ করা হয়ে গেছে, সেটা আমাকে নিয়ে যেতে বলেছে ওপিডি এনকোয়ারি কাউন্টারে। সেখানে গিয়ে আমি
টোকেন নাম্বারটি বলে অনলাইন প্রেসক্রিপশানটা নিয়ে নিলাম।
সবাই পাবেন, খুব ইজি। আমার মনে হয় অতক্ষণ ধরে লাইনে না দাঁড়িয়ে এখানের মাধ্যমেই করে দেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এই কাউন্টারে ছিল, এই কাউন্টার থেকে আমি বের করে নিয়েছি। এখান থেকে যে প্রেসক্রিপশানটা দেওয়া হবে সেই প্রেসক্রিপশানের মধ্যে আপনার কোন ডক্টরকে দেখাচ্ছেন সেই ডক্টরের নাম লেখা থাকবে। এটা হচ্ছে সেকেন্ড গেট। এই গেটের ভিতরে যেয়ে আপনি এখানে এমার্জেন্সি, তাছাড়া স্পন্দনের
সিটি স্ক্যান
সব কিছু এখানে পেয়ে যাবেন এই গেটের ভিতর দিয়ে ঢুকে। এছাড়াও সেকেন্ড গেটটা দিয়েও এই সামনের বাঁ দিকটাতে ঢুকেও সঙ্গে সঙ্গে আপনি রেজিস্ট্রেশনের যে কাউন্টারটা রয়েছে, এই যে এই সাইডটা যেতে হয় বাঁ সাইডটা, রেজিস্ট্রেশনের কাউন্টারটা পেয়ে যাবেন।
তো এই গেটের ভিতর দিয়ে আমাদের রেজিস্ট্রেশন করা হয়ে গেছিলো, তারপরে এই গেটের ভিতর দিয়ে গেলাম এবং আমাদের পড়েছে হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটাল, বা যেটা হচ্ছে নিউ বিল্ডিং, সেখানে দেখানো হবে আউটডোরে ডক্টরকে। তো আমরা এই পথ দিয়েই যাচ্ছি, কিছুটা হেঁটে যেতে হবে এই পথ দিয়ে সুপার স্পেশালিটি হসপিটাল। তার মধ্যেই দেখবেন এখানে অনেকগুলো বিভাগ পড়বে। আর যেসব পেশেন্ট আসে পেশেন্টদের ভর্তি করা হয়, পেশেন্টের যে বাড়ির লোক তাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। এই শেডগুলোর নিচে অনেকেই থাকেন। এরপর ডান দিকে এই রাস্তাটা দিয়ে বেঁকে গেলেই সামনে পড়বে সিটি স্ক্যান করা হয়, স্পন্দনের সিটি স্ক্যান। তাছাড়াও সামনে রয়েছে এমার্জেন্সি, স্পন্দনের সিটি স্ক্যান এটা। তারপর একটু সামনে এগিয়ে যেতে হবে। এখানে দেখবেন একটা জল, কোল্ড ড্রিঙ্কস বা লস্যি, বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয় দোকান আছে। তো ওখান থেকেই লস্যি কিনে খেয়েছিলাম। গরমে লস্যিটা অনেকটাই তৃষ্ণা মেটায়, তো আপনারা চাইলে এখান থেকে কিনে খেতে পারেন। এটা হলো এমার্জেন্সি বিভাগ, যেখানে এমার্জেন্সি পেশেন্ট এখানে দেখাবেন এবং তার যে আত্মীয় স্বজন বাড়ির লোক পেশেন্টের এর সামনের সেটটাই থাকে। এখানে ইউএসজি থেকে শুরু করে এমার্জেন্সি যাবতীয় কাজ হয়। এরপরে সামনে দিয়ে যদি সোজা হেঁটে এগিয়ে যায় তাহলে সামনে নিউ বিল্ডিং সুপার স্পেশালিটি হসপিটালটা পড়বে। আপনারা যদি সুপার স্পেশালিটি হসপিটালটা আসতে চান তাহলে টোটো দিয়ে ভাইদের বলে দেবেন একবারে নিউ বিল্ডিংয়ের গেটের সামনে নামবো, কারণ ওখান থেকে 1 নম্বর গেট থেকে 3 নম্বর এই নিউ বিল্ডিং গেটটা অনেকটাই দূরত্ব হেঁটে আসতে হয়। তো একবারে এইদিকে যে গেটটা দেখাচ্ছি, এই গেটটার এখানে নেমে যাবেন, নিউ বিল্ডিংয়ের সামনে বলবেন। সুপার স্পেশালিটি অনেকে বুঝতে পারে না, তো এই নিউ বিল্ডিং বললেই হবে। এই গেটের ভিতরে ঢুকে সোজা চলে যাবেন, বড় যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটা নতুন তৈরি হয়েছে। এখানে অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে রয়েছে। সামনে দিকে গেলাম সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের সামনে, এটা এন্ট্রেন্স গেট, দেখুন লেখা রয়েছে এখানটাতে সুপার স্পেশালিটি ব্লক। এখানে ভিতরেও রেজিস্ট্রেশন করা হয়, আপনারা চাইলে এখানেও রেজিস্ট্রেশন করতে পারেন অনলাইনের মাধ্যমে।
এখানে কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যায়, সেম প্রসেস। তারপর এখানে অনলাইনে যে রেজিস্ট্রেশন প্রেসক্রিপশানটা পাওয়া যায় এখান থেকে নিয়ে নেবেন। এখানেই আউটডোরে বিভিন্ন ডক্টররা বসেন, বিভিন্ন বিভাগে বিভিন্ন ডক্টর বসেন, তার চার্টটা এখানে রয়েছে। তো সোম, বুধ ও শুক্রবার কার্ডিওলজি বসেন, সোম, বুধ, শুক্রবার নিউরো মেডিসিন দেখেন, বুধবার দেখেন প্লাস্টিক সার্জারি, মঙ্গলবার নিউরো সার্জারি, বৃহস্পতিবার নেফ্রোলজি এবং গ্যাস্ট্রোএন্টারোলজি, বৃহস্পতিবার দেখেন পেডিয়াট্রিক সার্জারি এবং মঙ্গলবার ইউরোলজি। এখানেই সব কিছু উপরে লেখা রয়েছে কোন বিভাগে কোনটা, এটা যেমন কার্ডিওলজি ও নেফ্রোলজি। তারপর এগিয়ে গেলে এদিকে বাথরুম রয়েছে, এখানে আছে একসঙ্গে তিনটে ইউরোলজি, প্লাস্টিক সার্জারি ও পেডিয়াট্রিক। রেডিও ডায়াগনোসিসের কিছু চার্ট দেওয়া আছে। তো আমাদের দেখানো হয়ে গেছে কমপ্লিট। ভিতরটায় ঘুরে দেখছিলাম পুরোটাই, তারপর বেরিয়ে গেলাম। তো লাইনগুলো শুধু দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত লম্বা লাইন। এইভাবে সিঁড়ি দিয়ে পরপর আটতলা নতলা লাইন দেওয়া থাকতো। এখানেই লম্বা লাইন দিতে হয়, প্রচুর পরিমাণে ভিড় হয়, অনেক পেশেন্ট থাকে। তাই যারা দেখাবেন একটু হাতে সময় নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়বেন, অন্তত ফার্স্ট মর্নিং এসে লাইন দেবেন, তাহলে তাড়াতাড়ি দেখানো হয়ে যাবে। এরপর আমাদের সব কিছু কাজ কমপ্লিট দেখানো হয়ে গিয়েছিল।
ভিডিওটা যদি কারো হেল্প আসে অবশ্যই শেয়ার করবেন। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। Tata, bye.